কোনো গ্রামে গঞ্জের ছবি নয়, খাস কলকাতারই এই ছবি। Kolkata কর্পোরেশনের একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের এই রাস্তা এমজি রোড সংযোগকারী। হরিদেবপুর থানার অন্তর্গত মালঞ্চ এলাকায় যারা বসবাস করেন তাদের মধ্যে অনেকেই প্রবীণ নাগরিক। অভিযোগ, দীর্ঘ চার পাঁচ বছর ধরে এলাকায় পাইপলাইন ও খাল সংস্কারের কাজ চলছে। খাল থেকে তোলা কাদা মাটি এবং পাক রাস্তার ধারেই জমানো হয়। সামান্য বৃষ্টি হলে গোটা রাস্তায় পাক নেমে আসে। বাসিন্দারা জানিয়েছেন, এই বেহাল দশায় ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না। কাউন্সিলরকে বারংবার জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ। কর দিয়ে কেন ভুগতে হবে, প্রশ্ন বাসিন্দাদের।
তো ট্যাক্সও দেবো, একটা কর্পোরেশনের মতো জায়গায় থাকবো, এরকম বেহাল দশায় এটা কতদিন ধরে সম্ভব? এটা চার পাঁচ বছর হয়ে গেছে, ভুলে গেছি কবে থেকে শুরু হয়েছিল।
করোনার পর থেকে হঠাৎ করে আমাদের বলা হলো রাস্তা খোঁড়া হবে এবং কিছুদিনের জন্য সিওয়েজ লাইন, আপনাদের একটু সিওয়েজ লাইন বসানো হবে, একটু আপনাদের সাফারিং হবে। কিন্তু আমরা ওই সাফারিং মানে সে সাফারিং তখন থেকে চলেই যাচ্ছে, কোনো সাফারিং এর এন্ড নেই।
হ্যাঁ, জানি যে তিনি বলছে হ্যাঁ হচ্ছে হবে, হচ্ছে হবে।
ওনার কাছে অনেকবার যাওয়া হয়েছে, উনি করে দিচ্ছি করে দিচ্ছি, একে ফোন ওকে ফোন, লাস্টের বারে গিয়ে প্রচন্ড আমরা চিল্লামিল্লি করতে এসে দাঁড়িয়ে করে দিয়েছেন। উইদিন টু থ্রি ডেজ আবার রাস্তা যেইকে সেই কোনো রকমে এই যেটুকুনি পরিষ্কার আমরা নিজেরা লোক দিয়ে পয়সা দিয়ে করিয়েছি এই রাস্তা, এটা তো সলিউশন নয়।
স্থানীয়রা জানিয়েছেন, এলাকাতে একটি মেন্টাল হাসপাতাল রয়েছে। কাদা পেরিয়ে ডাক্তার দেখাতে আসতে হয় রোগীদের। রাস্তা সংস্কারের দাবিতে প্রশাসনের অনীহায় ক্ষুব্ধ স্থানীয়রা। আগামীতে এমজি রোডে আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
পরবর্তী আমাদের গিয়ে ওই এমজি রোডকে অ্যাটাক করতে হবে, ওখানে গিয়ে আমাদের দাঁড়িয়ে ধর্ণা দিতে হবে, রাস্তায় গিয়ে বসে থেকে সবাইকে অসুবিধায় ফেলতে হবে।
এরপরে তো আমরা এমজি রোড ব্লক করব, এছাড়া কোনো উপায় নেই। কারণ এই যে রাস্তা, এটা ইম্পর্টেন্ট রাস্তা।
ঘটনায় স্থানীয় বিজেপি নেত্রীর দাবি, কেন্দ্রীয় প্রকল্পের টাকা নয় ছয় করা হয়েছে।
ওখানে যে পৌরমাতা আছেন ক্রিস্টিনা বিশ্বাস, উনি এতদিন থেকে পাঁচটা বছর ধরে এই যে খাল সংস্করণের কাজ পড়ে আছে, কেন্দ্রীয় প্রকল্পের যে টাকা স্যাংশন হয়েছে প্রায় বারোশো কোটি টাকা যে স্যাংশন হয়েছে, হর ঘর জল মিশন যে হয়েছে, সেই খালের সংস্করণ প্রায় পাঁচ বছর ধরে ফেলে রেখেছে এবং এতটা দুরবস্থা, সেখান দিয়ে মানুষজন, সাধারণ মানুষজন যেতে পারছে না। সমস্ত টাকা আত্মসাৎ করা হচ্ছে, কেন্দ্রীয় প্রকল্পের টাকা নয়ছয় করা হচ্ছে।
কাউন্সিলর ক্রিস্টিনা বিশ্বাসকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, নির্বাচিত হয়ে আসার পর এলাকার উন্নয়নের দায়িত্ব নিয়েছেন তিনি। খাল সংস্কার ও রোডের কাজ একসঙ্গে হওয়ায় সমস্যা হচ্ছে।
যেহেতু দুটো কাজ একসাথে চলছে না সাইমালটেনিয়াসলি, মানে যেহেতু খাল সংস্কার চলছে, তার সাথে রোড ডেভেলপমেন্টের রোড ডিপার্টমেন্টের কাজ চলছে, রাস্তার কাজ, তো একটু তো অসুবিধা হবেই, একটু তো সমস্যা থাকবেই। এবার কাদা পাকগুলো ওরা তুলছে খাল থেকে, সেটা আমরা সঙ্গে সঙ্গে আবার সেই মাটি কাদা পাক আবার একটা জায়গায় আরেকটা জায়গায় ডিপোজিট করিয়ে দিচ্ছি, যাতে মানুষের অসুবিধা না হয়। আর গত দুদিন ধরে দেখলাম কালবৈশাখী ঝড়ে, এখন যদি আহ প্রাকৃতিক দুর্যোগ যদি হয় সেটা তো আমাদের হাতে কিছু নেই।
তাহলে উন্নয়ন কোথায়? খোদ Kolkata পুর নিগমের ছবি যদি এই হয়, তাহলে শহরের বাইরের কি অবস্থা? তাহলে কি উন্নয়নের যাবতীয় প্রচার শুধুই কথার কথা? সুব্রতনাথের রিপোর্ট, নিউজ টাইম।